কয়রা ইউনিয়নে উন্নয়ন তহবিল থেকে লাখ লাখ টাকা ভুয়া কাগজপত্রে তুলে নেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ। পনেরো হাজার টাকার কাজ দেখিয়ে বিল উঠেছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার। আজকের ভিডিওতে দেখবেন কারা জড়িত, কিভাবে এই টাকা আত্মসাৎ হল এবং এখন প্রশাসন কি বলছে। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখুন আর নতুন হলে ClariNews সাবস্ক্রাইব করে রাখুন। খুলনার কয়রা ইউনিয়ন পরিষদে উন্নয়ন সহায়তা তহবিলের বরাদ্দ ছিল দশ লাখ তেষট্টি হাজার টাকা। এর মধ্যে মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন বিতরণ প্রকল্পে বরাদ্দ ধরা হয় দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। কাগজে কলমে দেখানো হয় এক হাজার একশো পঁচাত্তর প্যাকেট ন্যাপকিন সরবরাহ করা হয়েছে, প্রতি প্যাকেট দুশো টাকা দরে। কিন্তু তদন্তে দেখা যায় বাস্তবে বিতরণ হয়েছে মাত্র তিনশো প্যাকেট এবং সেগুলোর বাজার দর মাত্র পঁয়ত্রিশ টাকা, সঙ্গে একশো পঞ্চাশটি ছোট সাবান। মোট মূল্য পনেরো হাজার টাকাও নয়। মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট স্পষ্ট বলেন, চেয়ারম্যান তিনশো প্যাকেট ন্যাপকিন আর দেড়শোটি সাবান দিয়ে গেছেন, এর বেশি কিছু জানি না। আরও চাঞ্চল্য সৃষ্টি হয় যখন জানা যায় যে ফয়সাল এন্টারপ্রাইজ নামের দোকানের নামে বিল দেখানো হয়েছে, সে দোকানের মালিকই বলেন, আমি কোনো ন্যাপকিন বা সেলাই মেশিন সরবরাহ করিনি। দ্বিতীয় আরেকটি প্রকল্পে বিশ জন নারীকে সেলাই মেশিন দেওয়ার কথা ছিল। প্রকল্পে দেখানো হয়েছে প্রতিটি মেশিনের দাম চোদ্দ হাজার দুশো টাকা, কিন্তু বাজার দর চেক করে দেখা গেছে সেই মেশিন সাত আট হাজার টাকাতেই পাওয়া যায়। অর্থাৎ একটি মেশিনেই প্রায় দ্বিগুণ টাকা বাড়ানো হয়েছে। এখন প্রশ্ন, এই অর্থ আত্মসাতে জড়িত কারা? ভারপ্রাপ্ত চেয়ারম্যান লুৎফর রহমান দায় চাপিয়েছেন উপসহকারী প্রকৌশলীর ওপর। প্রকৌশলী আফজাল হোসেন আবার দায় দিচ্ছেন তৎকালীন ইউএনও ও চেয়ারম্যানকে। এদিকে ইউএনও রুলি বিশ্বাস স্পষ্ট বলেন, প্রকল্প বাস্তবায়ন ইউনিয়ন পরিষদের দায়িত্ব, আমাকে জড়ানোর সুযোগ নেই। অর্থাৎ প্রত্যেকের দোষ কার উপর তা নিয়েই ব্যস্ত, কিন্তু টাকার হিসেব কেউ দিতে পারছেন না। বর্তমান ইউএনও আবদুল্লাহ আল বাকি জানিয়েছেন, লিখিত অভিযোগ পেলে তদন্ত শুরু হবে। তবে স্থানীয়দের দাবি, এই টাকা কোথায় গেল তার স্বচ্ছ তদন্ত প্রয়োজন এবং জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। আপনারা কি মনে করেন, এটা কি পরিকল্পিত দুর্নীতি নাকি প্রশাসনিক গাফিলতি? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় লাইক দিন, শেয়ার করুন এবং সর্বশেষ আপডেট পেতে ClariNews সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন।